সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
হ্যাঁ, আজকেও ভালোই কুয়াশা বাবা, তবে শীত একটু কম, তাই না বাবা?
হ্যাঁ, অনেকই কম।
কি সুন্দর পুরো সাদা। সোনা সোনা,
জল নাকি তিন তিন।
তোমার বন্ধুরা অপেক্ষা করছে তোমার জন্য বাবা।
হ্যাঁ, কেন যে খাবে এখনো বুঝিনি। একটু তাড়িয়ে দাও।
থাক, সাইড দিয়ে চলো, কিচ্ছু বলবে না।
আমার একটু কিছু বলি, আমাকে কিছু বলি।
পুরো ওই পাশ সাদা, দেখছো বাবা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
বেলা এখন 12টা। ইদানিং না সকালের দিকে ভীষণ কুয়াশা হলেও পরে বেলায় বেশ ভালোই চড়া রোদ উঠেছে। আর সামনেই ধিরার বিয়ে, দেখুন প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে ওদের বাড়িতে। আর প্রিয়া এখানে বসেছে কনের পিঁড়িটার শেষ টান দিতে তুলির। বরের পিঁড়িটা রেডি হয়ে গেছে, কনের পিঁড়িতে আর অল্প হালকা কিছু কালার করলেই হয়ে যাবে। দিদির বিয়েতে প্রচুর খাটছে মেয়েটা, কেনাকাটা থেকে শুরু করে যাবতীয় সব কিছুই একা হাতে অনেকটাই সামলেছে ও। আর ধীরা তো এই কদিন ভীষণই ব্যস্ত, ওকে আজকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। তো দুপুরবেলায় করার ইচ্ছা ছিল, কিন্তু ও এতটাই ব্যস্ত রয়েছে সেই জন্য আর দুপুরবেলা করলাম না, আয়োজনটা আমি সন্ধ্যেবেলা রেখেছি। আর এই পাশটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই দিকটা হবে বসার প্যান্ডেল, মানে বিয়ের আসর, আর ওই পাশটা হবে খাওয়ার প্যান্ডেল। সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়ার আয়োজন থাকলেও আমি রান্নাটা দুপুরবেলায় সবটুকু সেরে রেখেছিলাম, আর বুচিকে দায়িত্ব দিয়েছিলাম বিকেলবেলা শুধু ফ্রাইড রাইসটা রান্না করার।
ফ্রাইড রাইসটা বুচি এসে রান্না করলো। টাকা বুচু আজকের মেন রাঁধুনি, আর আমি হলাম হেল্পার। হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে বুচু। এই জিনিসটা বুচি আবার ভালো পারে রান্না করতে, বুচি মাম্পি এরা ভালো পারে। বুচি রান্না করে দেখ কি খারাপ হয়েছে একজন।
নে তুলছিস?
না তোলা হয়নি, দাঁড়া।
তুলছি, আমি তুলছি।
সুন্দর করে বুচি আর ঈশানের মা সাজিয়েছে। যাকে খাওয়াবো যার
তোমরা আগে উদ্বোধন করে ফেলালে।
আর এই বুড়ো বাচ্চাই আসে না এখনো।
ভালো করে, ভালো করে তোলো।
একজনের এতটাই শীত লেগেছে জ্যাকেট ম্যাকেট।
হাতে পারবে না নে।
নাও বসো মা, বসো।
না এ কি এসছে? ও ডিঙ্গো যাবি শাড়ি?
শাড়ি কোন তো দেখিস।
হ্যাপি আইবুড়ো ভাত।
এই তোর মামিরা ডাক দে।
এখনই এই, তাহলে বুঝতে পারছেন তো বিয়েতে কতটা হাঙ্গামা করব আমরা। তো যাই হোক, ও সবে বেচারা বাজার থেকে আসলো, তারপরে বলছে এখন আর কিছু ড্রেস চেঞ্জ করতে ইচ্ছা করছে না। আমিও বললাম থাক তাহলে মুখ হাত পা ধুয়ে ওইভাবেই আগে আয়, খেয়ে নে, কোনো ব্যাপার না। কারণ ওর মা যেদিন দেবে সেদিন সুন্দর করে নিয়ম করে উপোস করেই ও আইবুড়ো ভাতটা খাবে। তো সবার আগে স্বপ্নদ্বীপের ঠাকুমা একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিল, তারপরে একে একে আমরা সবাই ওকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলাম। ওর জন্য আগামী জীবনটা খুব সুন্দর হয়, সুখের হয়।
আমি হয়েছে হয়ে গেছে। হু হু দিস না তুই তো ভিডিও হয়ে গেল।
কয়বার দেয়? তিনবার না একবারই?
একবারই হয়। দে বুকটা দে, কাশি মাসি হয়েছে। ও আমি একটু সরষের তেল ডলে দাও ওর মুখে।
আসতেছিস দড়ি ডলা লাগবে।
হ্যালো।
হ্যালো।
ঠিক আছে। উলু লুলু লুলু লুলু। হ্যাঁ হ্যাঁ, প্রণাম তো নেবই।
সরে যাচ্ছে, আমি তো
খুব ভালো থাক।
এই মানে এটা কি ধান দুব? এই যে প্রদীপ নে দে, দে প্রণাম দে। বাবা আর
তুমি প্রণাম করছে টাকা দাও না, আমি নেবো না, আমার হবে না, আমার টাকা দিতে হবে, এখন হবেই না।
কি দেখায় যাবে।
ওই সেই রিঙ্কুর ছেলের মতো, ওর বাবা আশীর্বাদ করে গেছে, বলছে টাকা দাও, বলে সবাই আশীর্বাদ করতে টাকা।
আর টাকা দাও, তোমার প্রণাম করছে টাকা দাও, টাকা দিতে প্রণাম করো।
সামান্য আয়োজন হলেও কিন্তু আমরা এই 3-4টে পরিবার একসঙ্গে মিলে প্রচুর আনন্দ করি। আর বিয়েতে তো প্রচুর হুল্লোড় রয়েছে, যেগুলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে ওর সাথে সাথে সবাইকে আমি খেতে দিয়ে দিলাম। আর আমি আর ঈশানের মা একটু পরে পরে বসবো।
হ্যাঁ পোজ দাও বুচু পিসি।
হ্যালো গাইস, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
সেদিন করেছিলাম ডাল, 5 রকমের ভাজা, চিংড়ি মাছ করেছিলাম সর্ষে বাটা দিয়ে, আর পায়েস, আর মাংসটা আর ফ্রাইড রাইসটা বুচি এসে রান্না করেছিল।
এ ঢুকে গেল কিভাবে ঢুকে?
হ্যাঁ, আর প্রিয়া এসে খালি কটা বিনস কেটে দিয়ে গেছিল ফ্রাইড রাইসে।
হ্যাঁ, বলছে আমি জামা কাপড় পাল্টে আসি।
হ্যাঁ, গাজর, হ্যাঁ।
সবাই মিলে বেশ হুল্লোড়ে আনন্দেই কাটলো সন্ধেটা। যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।